Guys, আসসালামু আলাইকুম। আমি ফিরোজ we are three চ্যানেলের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা স্বাগতম। আজ কিন্তু রবিবার, আপনারা নিশ্চয়ই জানেন রবিবারে অনেক কিছু বন্ধ থাকে কলকাতা নিউ মার্কেটে, এবং বিশেষ করে আজকে কিন্তু চলো চলো ধর্ম তলা চলো এরকম একটা স্লোগান কিন্তু কলকাতাতে ছিল। আমরা আছি কলকাতা নিউ মার্কেটে, এইখানকার অবস্থা জানবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছি, আপনি কেমন আছেন?
নিশ্চয়ই ভালো। আজকে তো আপনারা জানেন মমতা বন্দ্যোপাধ্যায়ের যে মিটিং, ওনার মিটিংকে ঘিরে গত দুদিন আগে থেকে যে কর্মযজ্ঞ শুরু হয়েছে, এই ব্যাপারে যদি কিছু বলতেন।
আসলে আমরা তো আসছি কলকাতাতে ঘোরার জন্য বা চিকিৎসার জন্য। এখন আমরা এসে শুনলাম যেহেতু একুশ তারিখ মমতা বন্দ্যোপাধ্যায়ের বিশাল বড় এক জায়গায় মিটিং ধর্মতলা, লক্ষ লক্ষ লোক এই জায়গায়, আপনার ইন্ডিয়ার প্রত্যেক অঞ্চল থেকে হাজার হাজার লক্ষ লক্ষ লোক ধর্মতলায় চলে আসছে দুই দিন আগে থেকেই।
দুই দিন আগে থেকে
এবং এই জায়গায় এদের খাওয়া খাবার দাবার সব কিছুর ব্যবস্থা হচ্ছে এবং এরা অলিতে গলিতে সব জায়গায় ঘোরাফেরা করতেছে। আমার মনে হয় যে তিনটার দিকে হয়তো মমতা বন্দ্যোপাধ্যায় স্টেজে আসবেন। মানে ধর্মতলার চিত্র আমরা এখনো দেখাইতে দেখি নাই, মানে লক্ষ লক্ষ লোক দুই দিন যাবৎ আমরা যেতেও পারছি না, লক্ষ লক্ষ লোক আপনারা দেখতে পাচ্ছেন।
যেতেই তো পারছি না ওইদিকে,
আমরা কিন্তু ধর্মতলা থেকে মিনিমাম দুই কিলোমিটার দূরে অবস্থান করছি। আমরা আপনার নিউ মার্কেটে আছি। দেখেন এই এলাকার হাজার হাজার লোক এই এলাকায় বিভিন্ন প্রদেশ থেকে আসছে ওনারা এই মিটিংয়ে অংশগ্রহণ করার জন্য। আর আমাদের যে আমরা আমাদের যে হোটেল আছে, হোটেলের নিচেও হাজার হাজার গাড়ি, আগে কখনো গাড়ি ছিল না, হাজার হাজার লোক, হাজার হাজার গাড়ি।
সব বন্ধ,
তবে আমরা দেখব, এত গাড়ি কখনো দেখি নাই।
এরকম গাড়ি কখনো দেখিনি, রাস্তাঘাট সব ভরে গিয়েছে।
হয়তো তিনটার দিকে উনি জনসভায় ভাষণ দিবেন।
আচ্ছা, একটা প্রশ্ন ছিল আমার we are three চ্যানেলের পক্ষ থেকে, এই বাংলাদেশে কেন এই ধরনের সিস্টেম হয় না? এটা তো একটা সরকারি দল বা ক্ষমতাসীন মমতা বন্দ্যোপাধ্যায়, তার ক্ষেত্রে এত সুন্দর এইভাবে করে আসছে, বাংলাদেশে কেন এটা হয় না?
আসলে আমাদের বাংলাদেশটা তো আমরা একাত্তর সালে দেশ স্বাধীন করেছি, স্বাধীনতার পর আমাদের দেশে কোনো সিস্টেমেটি নাই। দেশে তো অনেক সিস্টেম আছে। আপনার ধর্মতলা নির্দিষ্ট এই জায়গায় যারা মিটিং করবে নির্দিষ্ট এক স্থান আছে, ওই জায়গায় নির্দিষ্ট স্থানেই মিটিং মিছিল করবে।
নির্দিষ্ট সিস্টেম মিটিং মিছিলের জন্য।
বিভিন্ন আমাদের দেশে যখন যে মন চায় রাস্তায় যে জায়গা দিয়ে গাড়ি চলাচল করে ওই জায়গায় মিটিং করতেছে। আর এই জায়গায় তা না, এই জায়গায় হইলো এটা পৃথিবীর সব দেশে বাংলাদেশ ছাড়া আপনার মিছিল মিটিং করার জন্য নির্দিষ্ট এলাকা আছে, জায়গা আছে, ওই জায়গায় সবাই নির্দিষ্ট এলাকায় মিছিল মিটিং করতে পারবে। কিন্তু ইচ্ছা করলে আপনি সব জায়গায় মিছিল মিটিং করা যাবে না, একমাত্র আমাদের বাংলাদেশ ছাড়া।
আমি যতটুকু খবর নিয়েছি, এইখানকার যে আশেপাশে যে রাস্তাঘাট আছে সব কিন্তু এই মুহূর্তে বন্ধ।
এই মুহূর্তে না, বাস চলতেছে, মেইন রোডগুলো এদের খোলা, এগুলি তো শাখা রোড, শাখা রোডগুলা শাখা রোডও গাড়ি চলতেছে, কিন্তু গাড়ি চলার মধ্যে কোনো এই দেশে কোনো বাধা বিঘ্ন নেই।
দেখলাম না আর আমরা চেষ্টা করবো বন্ধুরা, মমতা বন্দ্যোপাধ্যায় যখন আসবে, আপনারা দেখতে পাচ্ছেন টিএমসির যে কর্মীরা আছে তারা একটু আসবেন এদিকে, একটু কথা বলা যাচ্ছে। আচ্ছা, আপনারা কোথা থেকে এসেছেন একটু যদি বলতেন?
আমরা মুর্শিদাবাদ সুতি টু থেকে।
সেই মুর্শিদাবাদ থেকে এসেছেন আপনারা।
হুম, আমরা দুদিন আগে এসেছি।
কদিন আগে এসেছেন? আপনারা গাইস নিশ্চয়ই দেখে থাকবেন এইখানকার যারা সমর্থক আছে টিএমসি, তারা কিন্তু সবাই খুব সুন্দর একটি টুপি কিন্তু পরে আসছে এবং মমতার কথাই তাদের কাছে শ্রেষ্ঠ।
ঝেড়ে দাও, ঝেড়ে দাও না, ঝাড়ে দাও।
মমতা দিদি যেটা বলুন সেটাই কিন্তু কথা। আচ্ছা বলুন, আসলে আপনারা যে এসেছেন এখানে যে মিটিংটা হচ্ছে এটার সার্বিক জিনিসটা একটু তুলে ধরুন একটু, যে বিশৃঙ্খলা থেকে শুরু করে কিভাবে কিভাবে শৃঙ্খলা আছে একটু বলুন।
আমাদের তেরো তেরো জন কর্মী যে মারা গেছে, তেরো জন যে কর্মী মারা গিয়েছিল শহীদ স্মরণ সংঘাত সংঘাতপূর্ণ কারণে আমাদের নেত্রী যেদিন মারা গেছিল উনিশশো তিরানব্বই সালে, সেদিন থেকে তার মনে জেগেছিল যে তারা যে শহীদ হয়েছে তাদের প্রতি বছর আমরা এতে আমরা একুশে জুলাই তার অমর শহীদ আমরা পালন করব।
কজন মারা গিয়েছে? এটা কি বৃষ্টির কারণে বা অন্যান্য কোনো কারণে না সংঘাতপূর্ণ কোনো কারণে? মানে এই একুশে যে দিনটা, এটা ওই একটু জানতে চাইবো অভিষেক ব্যানার্জি আপনাদের যুব নেতা, তার ব্যাপারে।
অভিষেক ব্যানার্জি আইকন পশ্চিমবঙ্গের এবং আইকন আমাদের যুবরাজ, তিনি আমাদের সার্বিক সাধারণ মানুষ থেকে শুরু করে দলের নেতা নেত্রী থেকে শুরু করে সাধারণ মানুষের যত রকম প্রকল্প থেকে শুরু করে যত রকম যা কোথায় তাই আমাদের পাশে থাকে।
উনি তো আসবে এখানে, আইকন।
তাই ওনাদের সাথে আমরা সবসময় আমরা দলের হয়ে ওনার হয়ে আমরা অনবরত কাজ করি।
আপনারা নিশ্চয়ই গাইজ দেখতে পাচ্ছেন যে টিএমসির যারা কর্মী সমর্থক আছে তারা আসলে তাদের জীবনের চেয়ে বেশি কিন্তু তারা তাদের দলকে ভালোবাসে, আর ভালোবাসে বিধায় বিভিন্ন জেলা থেকে সেই মুর্শিদাবাদ থেকে কিন্তু চলে আসছে এই কলকাতাতে। আপনারা নিশ্চয়ই জেনে থাকবেন। আমরা থাকবো আপনাদের পাশে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।